কষ্টে ভরা জীবন আমাদের। আমাদের মধ্যে কোনো একজন মানুষ বলতে পারবে না আমাদের জীবনে কোনো কষ্ট নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে আসলাম আমি আরেকটা ভিডিও নিয়ে। আমি সালমা। দিন শেষে আমাদের বলতেই হবে আলহামদুলিল্লাহ। যেভাবে থাকি না কেন, ভালো থাকলো আলহামদুলিল্লাহ, খারাপ থাকলো আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক কষ্ট থাকে। কেউ আছে টাকা পয়সা নিয়ে অনেক কষ্ট করে, যে টাকা পয়সা নাই, চলবে কিভাবে, অভাবের সংসার, অনেক কষ্ট হয় তাদের। কেউ আছে টাকা পয়সা, বাড়ি ঘর সব আছে, একটা সন্তান নাই, সন্তানের কষ্ট উনি অনেক ভুগতেছে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম, সবাই কমেন্টে জানাবেন আমার আপুরা। প্রতিদিন আমি যে কাজগুলো করি, আজকে সকালে নাস্তা বানাইনি, চা বিস্কিট খেয়ে নিলাম, নিয়ে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম এখানে। এখানে আমি কড়াই বসাই, কড়াইতে তেল দিয়ে মশলাগুলারে ভালো করে কষায় নিলাম। নিয়ে যে এখানে মিষ্টি কুমড়া রান্না করবো, এবার মিষ্টি কুমড়াগুলা কষায় নিলাম, কষায় নিব। আর এই যে মাছ ভাইজা নিলাম, আগে মাছগুলা ভেজে উঠায় নিলাম। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়েরা আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত আমরা জীবনের সাথে যুদ্ধ করি, একমাত্র শুধু পেটের খিদা মিটানোর জন্য প্রতিদিন অনেক পরিশ্রম করি, অনেক যুদ্ধ করে আমরা বেঁচে থাকি। অনেক কষ্ট আমাদের এই জীবন। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে চালাচ্ছে, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। কথা বলতে বলতে এই যে আমার মিষ্টি কুমড়াগুলা কষানো হয়ে গেছে। আর এই যে পাশে চুলাতে আমি লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। মাছের মাথাটা আগে কষানো হয়ে গেছে, এবার আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে এবার একটু লাইরা সেরা নিব। আর এই যে মিষ্টি কুমড়াগুলা কষানো হয়ে গেছে, এবার এগুলাতে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে পানি দিয়ে দিব। পানিগুলো আমি আগে গরম করে নিছিলাম। এই যে এবার পানিটা দিয়ে দিব। মাছগুলা ভেজে রাখলাম, এই যে এবার মাছগুলা দিয়ে দিচ্ছি। আসলে আমরাও তো মানুষ, আমাদের কথা বলতে যদি ভুল হয়ে থাকে প্লিজ আমায় ক্ষমা করবেন। যদি কথাগুলো আমি ভুল বলে থাকি, কোনো অংশ যদি ভুল হয়ে যায়, আমায় ক্ষমায় দৃষ্টি দেখবেন। এই যে মাছগুলা দিয়ে দিলাম, মাছগুলা দিয়ে আমি দুই চুলায় দুইটা দিয়ে দিলাম। অনেক দিন পর আজকে চুলায় গ্যাস আছে, অনেক গ্যাস দেখাচ্ছে, এরকম গ্যাস থাকে না, লাইন গ্যাসে লাইন গ্যাস অনেক ডিস্টার্ব দেয়। সারাদিন গ্যাস থাকে না, 10টা থেকে বিকাল 2টা পর্যন্ত এরকম টিপ টিপ করে চুলা জ্বলে, একটু গ্যাস থাকে।
এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। মিষ্টি কুমড়া রান্না করতে তো সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে লাইড়া চাইড়া নিলাম, এবার পানি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে আমার মিষ্টি কুমড়াটা রান্না হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়াটা নামাই নিব। পাশের চুলার শাক ভাজি হয়ে গেছে আমার। শাক ভাজি আমি অন্য একটা পাতিলে নিয়ে নিলাম, একটা ছোট্ট পাতিলে। ওই পাতিলটা একটু বড় হয়ে গেছে। এই যে দুইটা রান্না নামাই নিব। এবার দুইটা মিষ্টি কুমড়া আর এই যে শাক নামাই নিয়ে আমি আরেকটা তরকারি বসাই দিব এখন। এবার আমি আরেকটা কড়াইতে যে আমি মুরগিটারে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে এবার সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে মুরগিটারে আমি রান্না করে নিব। আদা, রসুন, জিরা বাটা, হলুদ মরিচ, লবণ, যা মশলা লাগে মশলাগুলো দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার মাখায় নিব। আমার হাত জ্বলে, এই কারণে আমি এই যে খুন্তি দিয়ে লেড়ে লাইড়া লাইড়া এই যে মাখায় নিতেছি। মাখানো হয়ে গেলে মুরগিটা যত লাল কক মুরগিগুলা ওগুলা সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই এই যে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিব। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে এরকম কষানো হয়ে আসলো। আসার পরে এবার আমি আলু দিয়ে দিব। আমার দুই ছেলে মেয়ে আলু খেতে খুবই পছন্দ করে, সব কিছুর সাথে আলু দিতে হয় তাদের জন্য। ওর বাবা, ওরা দুইজনে খুবই আলু পছন্দ করে। আমার এই যে মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে। এই মুরগিটা যত সিদ্ধ হতে অনেক সময় লাগে, এই কারণে কম চুলায় অনেকক্ষণ ধরে আমি কষায় নিলাম। কষানো হয়ে গেলে এবারে যে আলু দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে রেখে দিব। অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিতে হবে। এবার আলুগুলো এই যে ভালো করে একটু লাইড়া নিলাম, নেওয়া হয়ে গেলে এবার আমি ফুটানো গরম পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, রান্না হয়ে যাবে। এবার আমি অন্য অন্য কাজগুলা করে নিব। রুমগুলা ঝাড় দিয়ে নিব, বিছনাগুলা ঝাড় দিয়ে নিব, বিছনাগুলা ঝাড় দিয়ে, রুমগুলা ঝাড় দিয়ে, তারপর আরও অনেক কাজ আছে, ওগুলা করে নিব। আসলে সব কাজ তো শেয়ার করা যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে। কষ্ট করতে করতে জীবনটাই আমাদের শেষ হয়ে যাবে, কখন দুনিয়া ছেড়ে বিদায় নিব নিজেরাও জানি না। কথাগুলা ঠিক বললাম না ভুল বললাম, আপুরা কমেন্টে জানাবেন সবাই। ছোট ছোট ছেলে মেয়ে থাকলে তো আর কোনো কথাই নেই, মায়েদের আরও বেশি কষ্ট করতে হয়। দিন কখন পার হয়ে যায় নিজেরাও জানে না, খাবার সময়টুকু পাওয়া যায় না ওদের পিছে পরিশ্রম করতে করতে। এই যে আমার মুরগির এ পর্যন্ত আসলো। এখানে আমি এবার জিরা দিয়ে দিলাম, ভাজা জিরা দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ভাজা জিরা দেওয়া ছাড়া তো ভালোই লাগবে না খেতে।
রান্নাটা শেষ করে আমি ওদেরকে খেতে দিয়ে দিব। দুই ছেলে মেয়ের খুব খিদে লাগছে, ওদেরকে খেতে দিব। এই যে আমার রান্নাগুলা হয়ে গেছে, মুরগির রান্না কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবা আমার রান্নাগুলা। মুরগি রান্না শেষ করলাম, এখানে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, লাউ শাক ভাজি করলাম। এই যে লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে শাক ভাজি করে নিলাম। তিনটা রান্নাই হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দিব। আসলে রান্নাঘর থেকে আমি দেখাচ্ছি, টেবিলে খাবারটা নিলাম না এই কারণে যে এখানে রান্নাঘরে সবগুলা পাতিল রেখে দেওয়া হয়েছে। রান্না শেষ করে ওদেরকে গোসল টোসল করিয়ে এবার সবাইকে ভাত খেতে দিয়ে দিব। ভাত খাওয়া শেষ হলে এই হচ্ছে সন্ধ্যার নাস্তা। ছেলে চটপটি নান রুটি নিয়ে এসেছে। ছেলে চটপটি দিয়ে নান রুটি দিয়ে খেতে খুবই পছন্দ করে, এখন আমারও পছন্দ হয়ে গেছে, আমিও খেয়ে নিই প্রতিদিন। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।